তাগুত এর অনুকরণ করা শিরক এবং কুফরি। তাগুত শব্দের অর্থ ব্যাপক। তাগুত হচ্ছে আল্লাহ ব্যতীত যে কোনো ব্যক্তির ইবাদত করা হয় আর সে ব্যক্তি তার ইবাদতে সন্তুষ্টি থাকে, তাকেই তাগুত বলা হয়। এমনইভাবে প্রত্যেক অনুসৃত অথবা আল্লাহ এবং তার রাসূলকে ছাড়া যার আনুগত্য করা হয় তাকেই তাগুত বলা হয়। আর দুনিয়ার সমস্ত নবী, সকল রাসূল এই তাগুতের বিরুদ্ধে তারা দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার প্রত্যেক কওমদের কাছে নবী রাসূল প্রেরণ করেছি এই কারণে তারা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করবে, আল্লাহর ইবাদত করতে বলবে। দুনিয়ার কোন নবী কোন রাসূল এমন কথা বলেন নাই, তার দাসত্ব করো, তার গোলামি করো। সমস্ত নবী রাসূল তারা এক কথা বলেছেন যে আল্লাহর ইবাদত করো, তার দাসত্ব করো, আর তাগুত থেকে তোমরা দূরে থাকো। সকল নবী একই কথা বলেছেন যে আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে তোমরা দূরে থাকো। তাগুত এর কয়েক প্রকার রয়েছে। প্রথমত তাগুত হচ্ছে যে ইবলিস। ইবলিস সে নিজের দিকে মানুষকে আহ্বান করে তার ইবাদত করতে, তাকে রাজি খুশি করতে, এবং অন্য মানুষদেরকেও অন্য মানুষের ইবাদত করতে আহ্বান করে ইবলিস শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবলিস সম্পর্কে বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আন ইবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে বলে নাই তোমরা ইবলিসের আনুগত্য করো না, তার দাসত্ব করো না, কারণ ইবলিস হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আর আমি তোমাদেরকে বলেছি তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, কারণ এই পথ হচ্ছে সহজ সরল সঠিক পথ, তোমরা ইবলিসের আনুগত্য করো না। এটা হচ্ছে প্রথম প্রকার তাগুত। দ্বিতীয় প্রকার তাগুত হচ্ছে অত্যাচারী শাসক, যে আল্লাহর বিধান পরিবর্তন করে দেয়, এই শাসক আল্লাহর বিধান পরিবর্তন করে দিয়ে সে নিজে আইন তৈরি করে। যেমন কোনো ব্যক্তি কোনো শিশু অথবা প্রাপ্তবয়স্ক মানুষকে পানিতে ডুবিয়ে মারে, এরপর সে বলে এর কোনো কিসাস নেই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন হত্যার বদলে হত্যার বিধান তিনি ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য কিসাস হচ্ছে হত্যার বদলে হত্যা। কেউ কাউকে হত্যা করলে তাকেও সমানভাবে হত্যা করা হবে, এই বিধান ফরজ করা হয়েছে। এর কারণ হচ্ছে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। হে জ্ঞানীগণ, তোমাদের জন্য কিসাসের বিধান ফরজ করা হয়েছে এই কারণে যে এর মধ্যে জীবন রয়েছে। হত্যার বদলে কেউ কাউকে হত্যা করলে তাকেও সমানভাবে হত্যা করা হবে। আর জ্ঞানীবান যারা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নিদর্শন রেখেছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তারা সতর্ক থাকে। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের জন্য এই কিসাসের ভিতরে জীবন রয়েছে, যাতে তোমরা সতর্ক থাকতে পারো। কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করলো, আর ইসলামের শরিয়ত অনুযায়ী যদি তার বিচার ফয়সালা করা হয়, তাকে হত্যা করা হয়, দুনিয়ার কোনো মানুষ আর একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করার সামর্থ্য রাখবে না, ভয় পেয়ে যাবে। এর তৃতীয় প্রকার তাগুত হচ্ছে আল্লাহ তাআলা যেই বিধান নাযিল করেছেন সেই বিধান বাদে সমাজের নেতা বা অন্য কোনো ব্যক্তি এমন কোনো আইন তৈরি করা, সংসদে এমন কোনো আইন তৈরি করে মানুষের উপর চাপিয়ে দেওয়া, মানুষের মন গড়া তৈরি আইন করে ওই একই আইন মানুষের উপর চাপিয়ে দেয়া, যাতে তারা বাধ্য থাকে আইন পালন করতে। আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে বলেছেন, যারা এইরকম করবে আল্লাহর বিধান অনুযায়ী মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের সম্পর্কে তারা নামাজিও হোক, দিনদারি হোক, তসবিহ তাহলিল পাঠ করে, কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী যারা মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
যারা আল্লাহর বিধান অনুযায়ী মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে ফাসিক বলেছেন। শুধু ফাসিক বলে ক্ষান্ত হন নাই, যারা আল্লাহর বিধান অনুযায়ী মানুষের মধ্যে বিচার করে না, ফয়সালা করে না, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। যারা মানুষের মধ্যে আল্লাহর বিধান অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, সালিশ করে না, মীমাংসা করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জালিম বলেছেন। শুধু ফাসিক আর জালিম বলে ক্ষান্ত হন নাই। ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নেতাদেরকে, বিচারকদেরকে জালিম বলেছেন, ফাসিক বলেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাফির বলেছেন। এই ফাসিক, জালেম, কাফির এদের অনুসরণ অনুকরণ করলে শিরক করা হবে, কুফরি করা হবে আল্লাহর সঙ্গে। মতবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, সেকুলারিজম, যারা এই চারটি জিনিসের উপর বিশ্বাস স্থাপন করবে তার ঈমান নেই। ওয়ামাই ইয়াবতাগি, আল্লাহ তাআলা বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ছাড়া, ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোন আদর্শ, অন্য কোন মতবাদ যদি গ্রহণ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাদের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করবেন না। এই সমস্ত মানুষরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তৃতীয় প্রকার তাগুত। চতুর্থ প্রকার তাগুত হচ্ছে ইলমে গায়েব এর দাবি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোনো মানুষ, কোনো নবী রাসূল গায়েব সম্পর্কেও জানতেন না। যদি কোনো ব্যক্তি এই দাবি করে তিনি ইলমে গায়েব সম্পর্কে জানে, অদৃশ্য সম্পর্কে জানে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো মানুষ ইলমে গায়েব সম্পর্কে জানে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। আল্লাহ তাআলা বলেন, একমাত্র তিনি ইলমে গায়েব সম্পর্কে জানেন, তিনি ব্যতীত কোনো মানুষ ইলমে গায়েব সম্পর্কে জানে না। ইলমে গায়েবের চাবিকাঠি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, স্থল এবং সমুদ্রের মধ্যে যা কিছু আছে সব কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো করে জানেন। ওয়া মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। তার হুকুম ছাড়া গাছের একটি পাতাও পড়ে না। ইলমে গায়েব সম্পর্কে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো করে জানেন। এই গায়েব সম্পর্কে যারা বিশ্বাস করবে তারাই হচ্ছে আসল সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ তাআলা বলেন, যারা নাকি অদৃশ্য সম্পর্কে বিশ্বাস স্থাপন করে, নামাজ প্রতিষ্ঠা করে এবং তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষ তাদের রবের প্রতিপালকের পক্ষ থেকে আগত হিদায়াতের উপর প্রতিষ্ঠিত এবং এই সমস্ত মানুষই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। অদৃশ্য কি? আল্লাহ পাক। আল্লাহ পাককে কি আমরা দেখেছি? কোন মানুষ আল্লাহকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তারপরও কি বিশ্বাস স্থাপন করে? আল্লাহ পাক ছিলেন, আছেন, থাকবেন। আমাদের জীবনের বিনিময় হলো এটা বিশ্বাস করি। পঞ্চম প্রকার তাগুত হচ্ছে আল্লাহ ব্যতীত যে ব্যক্তির উপাসনা করা হয় আর যে সে উপাসনায় তার উপর রাজি থাকে, সন্তুষ্টি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াকুল মিনহুম ইন্নী ইলাহুম মিন দুনিহি ফাযালিকা নাজজিহি জাহান্নাম কাযালিকা নাজজিয যালিমিন। তাদের মধ্যে যে বলে আল্লাহ ব্যতীত তিনি উপাস্য, তিনি রব, এই যে ব্যক্তি দাবি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে বলেন, আল্লাহ তাআলা তার প্রতিফল হিসেবে তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। এরপর কাযালিকা নাজজিয যালিমিন, যারা জালিম আল্লাহ তাআলার সঙ্গে জুলুম করে আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে এইভাবে তিনি শাস্তি দিয়ে থাকেন। যে ব্যক্তি নিজেকে উপাস্য বলে দাবি করবে আর তার উপাসনা করা হলে সে খুশি হবে, সন্তুষ্টি হবে, সে ব্যক্তি জালিম, আর তার প্রতিফল আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে ঢুকিয়ে দেবেন। আর জালিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। জালিমদেরকে আল্লাহ তাআলা পাকড়াও।